হাই বন্ধু, আজ তাহলে মাছ রান্না করবো। দেখো, মাছ রান্না করবো। এই যে পটল, পটল ইতনা বড় বড় পটল, পটল আলু, পেঁয়াজ। মাছ রান্নায় মাছের ঝোল পটল আলু দিয়ে, গরমের সময় মাছের ঝোল কাঁচা লঙ্কা দিয়ে ভালোই লাগে। তো ভাত হয়ে গেছে। আজকে আমি দোকানে, আমার জামাই আজকে মানে খেতে চেয়েছে, সেই জন্যই আমি মাছ রান্না করি করছি, নইলে আমি একটুখানি যাই হোক ভাজাভুজি দিয়ে খেয়ে নিই। আর আজকে জামাই মানে খাবে বলেছে, সেই জন্যে মাছের ঝোল করব। তো তোমরা দেখতে থাকো যে মাছের ঝোলটা আমি কি করে রান্না করছি। তো কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা পাঁচ পিস দেবো। গরমের সময় কাঁচা লঙ্কা বেশ, কাঁচা লঙ্কাটা ভালোই লাগে। কাঁচা লঙ্কার পিসগুলো দেখতেই পাচ্ছ, এই যে তিনটে দেওয়া হয়েছে, আর তিনটে দিয়ে দিই কাঁচা লঙ্কা, এই যে পটল আলু সরিয়ে রেখে দিই। তো বন্ধুরা একটু আদা রসুন আর একটু সর্ষে, মাছের মানে মাছেতে না একটু সর্ষে দিলে ভালো লাগে না, একটুখানি আমি সর্ষেটা কেটে নিলাম, যে সর্ষে আর অল্প রসুন, অল্প রসুন আর অল্প আদা একটু দিতে হয়, যে কালে পটলের ঝোল হবে। একটু রসুন আর না দিলে হবে না, রসুনটা নিচেতেই রাখি।
আর একটা দেবো, দাঁড়াও দিচ্ছি।
তোমার দিকে রাত্রে মাটি ফেলে না কেউ? হ্যাঁ হ্যাঁ, তোমার দিকে?
কোন দিকে? কোন দিকে? এইদিকে?
হ্যাঁ, না না ওখানে।
সেখানে?
হ্যাঁ,
সেখানে তো আমি এই সারাদিন এখানেই থাকি, আর কি করে দেবো?
মাটি তো বলছে রাত্রে।
মাটি কিসের জন্য? ওই রাস্তাটা হচ্ছে যে।
হ্যাঁ, রাস্তায় ঘোড়া ঘোড়া হয় না।
তো আমি পটল আলুটাই এবার জল দিয়ে ধুয়ে নেব। জল ঢেলে দিলাম, একটু জল দিয়ে না ধুয়ে দিই, ভালো করে আমি ধুয়ে নেব পটলগুলো। ঝাঁকনাটা একটুখানি সরিয়ে রাখি। তো এগুলো তো এবার একটু ঝেঁকে নিতে হবে। আদা রসুনটা একটু ঝেঁকে নেবো এইটাই করে, বাটার তো জায়গা নাই।
ওই গোলাপের এখানে রাগ লাগাচ্ছি।
সরিয়ে রাখো আগের দিকে, সামনেটায় রাখবে না, সামনেটায় রেখে দিবে আর লোক ঢুকতে পারবে না। আগিয়ে রাখো,
দাঁড়ান, আমি বেশি থাকবো না।
থাকবো না বলে তো বসেই থাকবে,
তোমার জাম করিনি গো, আমার যে বুদ্ধিটা আছে ওটা জাম করে।
যা বুদ্ধি আছে। হুম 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 হুম। সামনে তো জাম করে দিচ্ছি গাড়ি, ওদের একটা সাইকেল রাখলে দেবে। তো বন্ধু তোমাদের বলিনি, বাইরের লোককে বলছি, ঠিক আছে।
পটল, তুই বাড়া গাড়ি বানা না তাহলে ওরম করিস নাকি? তাহলে ওটা
ছোঁয়া হয়ে গেছে আমার পুরো। এবার মাছটা মানে মাছটা এবার ভাজবো। দেখো চার পিস মাছ, মাছে আমি এখন হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। হলুদ গুঁড়ো দিয়ে হাতে করে আর মাখবো না, এরকম করে যা হয়েছে তাই ভালো। মাছটা বেশ ভালোই আছে। তো অলরেডি কড়া চাপিয়েই দিয়েছি। এ এক হাতে ভিডিও করলে এক হাতে ক্যামেরা ধরে এরকম হয়। দেখো
গো তবুদা চলে যাচ্ছে।
তেলটা আমার গরম হয়ে গেছে।
বাই করে আসুন। বাড়ি যাচ্ছে না, আসবো না। নিয়ে যাবে তো, নিয়ে যাবে তো নাকি? যাবেন নাকি? যাবে।
মাছগুলো এবারে উল্টে দেবো। মাছের একটুখানি তেল নিয়ে নিয়েছি। জামাই দু পিস, আমি দু পিস। তো মাছটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। বাঙালি মানে কি তাঁতি না বাগতি?
মাঝি।
মাঝি। ও, তোমাদের মেয়ে পাওয়া যাবে না?
মেয়ে, হ্যাঁ, মেয়ের কথা বলো না।
হ্যাঁ, পটল ভাজা হয়ে গেল,
রাস্তায়
নিচ্ছি, দাঁড়াও।
মেয়ের কথা বলো না,
কেন গো?
মেয়ে পাওয়ায় সমস্যা।
মেয়ে পাই বা সমস্যা। পটল ভেজেছি, তেলটা একটু কালো করা হয়ে গেছে।
আমি ফার্মে গেছি ফার্নিসে, জানো তো,
হ্যাঁ,
এই ফার্মেতে ফার্নিসে
এখানে আমাদের বাড়ি। আদা রসুনটা দিয়ে একটু ভাজা হচ্ছে। এবার লঙ্কা জিরে মশলাটা দিয়ে দিলাম। কষা একটু কষা হোক, কষা কষা হয়ে গেছে যখন পটলগুলো দিয়ে আর একটু কষি। কষা প্রায় হয়ে গেছে। আর জলটা দিয়ে দেবো। আর একটু হয়ে গেছে, ঢাকা দিয়ে দিই। তো আমার দেখো আমার দুটো লং এখন
পাল্লা
ছ পাল্লা
দিয়ে দিচ্ছি।
ছ পাল্লা করেই হচ্ছে তো, একটা বত্রিশ কেজি
তাহলে মোটামুটি পাল্লা টাকা চলে যাবে।
এবার
না পয়সা নেই।
তিন করলে
তো আমার মাছের ঝোল রেডি।
হ্যাঁ,
নাকি তিন করলে করেই সব আছে।
একটু
খাবারটা সাড়ে তিনশো টাকা নিল পঞ্চাশ।
মশলা দিয়ে।
তোর কত?
আমি যাই না মোটামুটি চারশো পঁচানব্বই টাকা।
তোরটা তাহলে আলাদা হয়তো আলাদা
হ্যাঁ, পনেরো কিলো দেবো, চোদ্দো পঁয়ত্রিশ দিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ, চোদ্দো পঁচিশশো তুই, আমিও অন্য কিছু খাচ্ছি না, ছোটো টাকা নিলে তো কম ভাবছিলাম
নিজের না তো নিজেরা রাস্তা সব কমা হয়, ওটা সবটাই কম পড়ে, শাকও কম পড়লো, ফুলও কম পড়লো।
খোলও কম, তুই তো খোলটাই দিলি না।
না, এটাই সব পড়ে।
ধর তুই যখন অত যখন দেখছিস যে আমি ওটা খোল ওইটা দিতে পারছি না, তাহলে আমি এইটাই বাদাম খোল নিয়ে আসছি, তাহলে ওটা সর্ষের খোল মেরে দিতে পারতি যে আমি কিনতে পয়সা পাচ্ছি না, তাহলে এমনি ঘরে তাহলে পাঁচ কেজি এটা জেনে রাখ।
ওই আট হাজার টাকা চাষের জন্য আট হাজার টাকা খাসি জোড়াটা বিক্রি করে নেবে চাষের জন্য, কিন্তু চাষটাই আমার হলো না। ওই টাকাটা আমার এদিক ওদিক খরচা হয়ে গেল।
এই জন্য কথা বলছি, আজকে নিয়ে আমার এই আজকে নিয়ে কুড়ি দিন পূর্ণ হলো।